চলে এলাম আজ আমড়া পোস্ত রেসিপি নিয়ে। আমি এখানে আমড়া পোস্ত করব বলে কিছুটা দেশি আমড়া নিয়েছি। এই আমড়াগুলোকে একটু ছোট মিডিয়াম সাইজের আমড়াগুলোকেই নিয়েছি, খুব ছোটও নিলাম না, খুব বড়ও নিলাম না। মিডিয়াম সাইজের আমড়াটা নিলে এর মধ্যে কিন্তু আঁটিটা একটু সামান্য শক্ত হয়ে যায় এবং শাঁসটাও থাকে। বেশি ছোট থাকলে আঁটিটা বেশি নরম থাকলে তখন কিন্তু বেশি গলে গেলে খেতে অতটা ভালো লাগে না। এই আমড়াগুলোকে সব প্রথমে খোলা ছাড়িয়ে নিলাম, নিয়ে একটা একটা আমড়াকে চার টুকরো করে কেটে নিয়েছি। এবার কড়াইতে আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি, দিয়ে ওয়ান ফোর চামচ কালো সর্ষে ফোড়নে দিলাম আর এক টুকরো শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি। দিয়ে তেলটা আমি কড়াইতে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর আমড়াটাকে কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু কড়াইতে নাড়াচাড়া করে নিয়েছি। এবার আন্দাজ করে অল্প একটু লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে আমড়ার সাথে ভালো করে মিশিয়ে নিলাম। এবারে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ দিয়ে আবারও একটু ওলট পালট করে নিলাম। বেশি কিন্তু ভাজা ভাজা করলাম না, বেশি ভাজা ভাজা হয়ে গেলে তাহলে আমড়াটা একটু কালো কালো হয়ে যাবে, তখন খেতে অতটা ভালো লাগবে না। সামান্য একটু নাড়াচাড়া করে নিয়ে এবারে জল দিয়ে দিলাম। সেদ্ধ হওয়ার জন্য বেশ কিছুটা আন্দাজ করে জল দিয়ে দিয়েছি। এবার চাপা দিয়ে আমড়াগুলোকে সেদ্ধ হতে দিলাম। এদিকে আমি শিলে দু টেবিল চামচ পোস্ত বেটে নেব। যে কোনো মশলা শিলে বেটে নিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। শিলনোড়ায় মশলা বাটার স্বাদ কিন্তু রান্নার স্বাদকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এবার আমি শিলে পোস্তটা বেটে নিলাম, নিয়ে দশ মিনিট পর দেখলাম আমড়াটা খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তখন আমি এই বেটে নেওয়া পোস্তটা কড়াইতে দিয়ে দেবো। পোস্তটা কিন্তু একদম মিহি করে বেটে নিয়েছি। একটু পোস্ত শিল ধোয়া জলের মধ্যে দিয়ে বাটির মধ্যে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে বাটি পোস্ত আমড়ার মধ্যে দিয়ে দিলাম। পোস্তটা ভালো করে আমড়ার সাথে মিশে গেলে ভালো বেশ একটু বেশ ভালোভাবে ফুটে গেলে তারপর আমি এখানে তিন টেবিল চামচ আখের গুড় দিয়ে দিয়েছি। যে কোনো চাটনি বা টকে কিন্তু চিনির থেকে আখের গুড় দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তারপরে আমি তিন টেবিল চামচ আখের গুড় দিয়ে ভালো করে গুড়টাকে গলতে দিলাম এবং ভালো করে ফুটিয়ে দিলাম। মানে আমড়াটা কিন্তু গায়ে থেকে শাঁসটা একটু বেশ ছাড়িয়ে ছাড়িয়ে এসছে। একদম আমাদের পোস্ত আমরা আমড়া পোস্ত চাটনিটা কমপ্লিট হয়ে গেছে। এমন সুন্দর আমড়া পোস্ত চাটনি একবার বাড়িতে বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে।